অনেকেই বলেন গর্ভাবস্থায় চা একদমই খাওয়া যাবে না, আবার অনেকে বলেন এতে কোনো সমস্যা নেই। আসলে সত্যিটা কি? আপনি কি জানেন ভুল সময় এক কাপ চা খাওয়ার কারণে আপনার শরীরে আয়রনের অভাব হতে পারে, যা বাচ্চার বৃদ্ধিতে বাধা দেয়? আপনি যদি চা প্রেমী হয়ে থাকেন তবে ভিডিওটি স্কিপ করার আগে আজকের এই তথ্যগুলো অবশ্যই জেনে নিন। গর্ভাবস্থায় চা খাওয়া কি যাবে? এক কথায় উত্তর হল হ্যাঁ, যাবে। তবে এর সাথে কিছু কিন্তু জড়িয়ে আছে। গর্ভাবস্থায় চা খাওয়া পুরোপুরি নিষিদ্ধ নয়, তবে এটি পানির ক্ষেত্রে আপনাকে বেশ সচেতন হতে হবে। মূল সমস্যাটি চায়ের মধ্যে থাকা ক্যাফেইন নিয়ে। ক্যাফেইন এবং গর্ভাবস্থা। চায়ের পাতায় প্রাকৃতিকভাবেই ক্যাফেইন থাকে। অতিরিক্ত ক্যাফেইন গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। চিকিৎসকদের মতে একজন নারীর গর্ভাবস্থায় দিনে দুশো মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ করা উচিত নয়। এক কাপ বা দুশো মিলি সাধারণ চায় সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ক্যাফেইন থাকে। সেই হিসেবে দিনে এক থেকে দু কাপ চা খাওয়া যেতে পারে। গর্ভাবস্থায় আপনি কি চা খান নাকি চা এড়িয়ে চলেন? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর দিনে কত কাপ চা খান তাও আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। অতিরিক্ত চা পানের ক্ষতিকর দিক। আপনি যদি গর্ভাবস্থায় প্রয়োজনের অতিরিক্ত চা পান করেন তবে নিচের সমস্যাগুলো হতে পারে। এক, আয়রন শোষণে বাধা। চায়ে থাকা ট্যানিন এবং পলিফেনল খাবার থেকে আয়রন শোষণে বাধা দেয়। গর্ভাবস্থায় রক্তস্বল্পতা এড়াতে আয়রন খুব জরুরি, তাই অতিরিক্ত চা পান ক্ষতিকর হতে পারে। দুই, অনিদ্রা ও উদ্বেগ। ক্যাফেইন আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে এবং হার্টবিট বাড়িয়ে দিতে পারে, যা গর্ভাবস্থায় অস্থিরতা তৈরি করে। তিন, ঘন ঘন প্রস্রাব হওয়া। চা একটি ডাইইউরেটিক পানীয় যা আপনাকে বারবার টয়লেটে যেতে বাধ্য করতে পারে এবং শরীরে পানি শূন্যতা তৈরি করতে পারে।
চার, গর্ভপাতের ঝুঁকি। গবেষণায় দেখা গেছে দিনে তিনশো দশ মিলিগ্রামের বেশি ক্যাফিন গ্রহণ করলে গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়। কোন ধরনের চা খাবেন? সব চা কিন্তু এক নয়। গর্ভাবস্থায় কোন চা বেছে নিচ্ছেন তা খুব গুরুত্বপূর্ণ। আদা চা বা জিঞ্জার টি, এটি গর্ভাবস্থার শুরুর দিকের মর্নিং সিকনেস বা বমি বমি ভাব কমাতে দারুণ কার্যকর। লাল চা বা লেবু চা, দুধ চায়ের চেয়ে লাল চা বেশি নিরাপদ, এটি হজমে সাহায্য করে। ভেষজ চা, পিপারমেন্ট চা বা তুলসী চা পরিমিত মাত্রায় খাওয়া যেতে পারে, তবে যে কোনো ভেষজ চা নিয়মিত খাওয়ার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিন। দুধ চা নাকি রং চা? গর্ভাবস্থায় দুধ চা এড়িয়ে চলাই ভালো, কারণ চা ও দুধের মিশ্রণ অ্যাসিডিটি বা বুক জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে, যা গর্ভবতী মায়েদের একটি সাধারণ সমস্যা। তাছাড়া দুধ চায়ের পুষ্টিগুণ লাল চায়ের তুলনায় কম।
চা পানের সঠিক সময় ও নিয়ম। গর্ভাবস্থায় চা খাওয়ার সময় কিছু নিয়ম মেনে চলা জরুরি। খাবার খাওয়ার ঠিক পরপরই চা খাবেন না। অন্তত এক ঘণ্টা গ্যাপ রাখুন, যাতে খাবারের আয়রন শরীর শোষণ করতে পারে। চায়ের সাথে অতিরিক্ত চিনি পরিহার করুন। খালি পেটে চা খাবেন না, এতে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বিকেলের পর বা ঘুমানোর আগে চা পান এড়িয়ে চলুন, যাতে ঘুমের ব্যাঘাত না ঘটে। বিকল্প হিসেবে কি পান করবেন? আপনি যদি চায়ের নেশা কাটাতে না পারেন, তবে ধীরে ধীরে চায়ের বদলে ডাবের পানি, তাজা ফলের রস বা সামান্য গরম পানি খাওয়ার অভ্যাস করতে পারেন। এগুলি মা এবং শিশু উভয়ের জন্যেই বেশি স্বাস্থ্যকর। বিশেষজ্ঞের পরামর্শ। প্রত্যেকটি মানুষের শরীর আলাদা। আপনার যদি উচ্চ রক্তচাপ, অনিদ্রা বা অন্য কোনো শারীরিক জটিলতা থাকে, তবে চা পানের বিষয়ে অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করুন। ডাক্তার যদি আপনাকে ক্যাফেইন থেকে পুরোপুরি দূরে থাকতে বলেন, তবে সেটিই মেনে চলা শ্রেয়। গর্ভাবস্থায় পরিমিত চা পান আপনার ক্লান্তি দূর করতে এবং মনকে সতেজ রাখতে সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, আপনার সামান্য সচেতনতাই আপনার অনাগত সন্তানের সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। তাই দিনে এক থেকে দুই কাপের বেশি চা পান করবেন না। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগল? আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্টে জানাতে পারেন। স্বাস্থ্যকর গর্ভাবস্থার জন্য নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।